ও এইটা আমার
হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি আখ ক্ষেত দেখতে, সাথেই থাকুন, দেখতে থাকুন।
এরম থাকি এরম করে তো পারলাম না, আমি ভালো করছি এরম করছি।
চলো গাইস,
এটা করা উচিত ছিল না।
আমাদের সাথে টিকটকারও আছে, দেখেন।
আমাদের এই যে ভাইরাল টিকটকার,
লোকাল
এই যে আর একটা টিকটকার, এই মুখ দেখান না কা।
এখানে এখন এই এখন ফিল্টার বাদে আছে, এখন আমাকে দেখিও না।
লোকাল টিকটকার।
গাইস, মাঝে একটু ভিজা, বৃষ্টি পড়ছে, তার জন্য
ফিল্টার বাদে আমি আসি না।
আরে ভাই, এই যে পরদিন যেও কিন্তু, হ্যাঁ, যেতে বানাতে যাবান আমরা।
অবশ্যই ব্লগ ভিডিও হবে, ব্লগ ভিডিও, টিকটক ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, তোমার একটা পেজ খুলে দেবেন বুলাক, যেহেতু তোমার ওইদিকে সমস্যা কি, পেজে বুলাক ছাড়বা, বুলাকের পেজ তোমার ভাবিটার মতো।
না না, আমার হ্যাঁ তা ঠিক।
ভাবি এইগুলো কি কয়ে ফেলে
এগুলো তো এমনিতে ঘাস পাতা লতা পাতা
ডানি যাও, ডানি যাও, ডানি যাও।
এগুলো হচ্ছে ভাজালে।
জানে। এদিকে মাঠটা অনেক বড়, বিলিভ করতে পারবেন না।
ওইসব এইসব নিয়ে কিন্তু মানুষ আবার রোস্ট করে। হ্যাঁ, ব্লগ ভিডিও ভিডিও করে।
এটা দেখো মাঠটা কত বড় মাঠ। আমাদের ক্যামেরাম্যান এখন হয়েছে সম্রাট, এতক্ষণ ছিল আমার হাজবেন্ড রনি মোল্লা, এখন সে সামনে চলে আসছে। কি হাত চলে এসেছে, অনেক বড় বড় ঘাস, এর ভিতর দিয়ে হাঁটা যাচ্ছে না, কষ্ট হচ্ছে।
আমরা আটকে চলে আসছি।
হ্যাঁ, নিচে পড়ে গেছে ভাবি।
প্রায় কাছাকাছি চলে আসছি।
আচ্ছা ভাগ, আমরাও পাগল, এইখানে এত সুন্দর রাস্তা করা রয়েছে, এরপরে না উঠে।
ভিডিও হচ্ছে তো? ওয়াও, পাখা তো আছে সাথে।
ভালো করে তুলুন, বেশি ভালো,
আসেন
কিন্তু কাছাকাছি থাকে,
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান
কারণ সে হচ্ছে বোলাকের মালিক।
এই আমার জুতো নষ্ট হয়ে যাচ্ছে, কি ময়লা।
এর ভিতর দেশ নেই কেন তুমি?
এ হে, তাই তো।
আরে তুমি আসবা,
আহা,
মানে একসাথে আগ দেখা হলো, তুমি তার কথা বলবা, সুতো তৈরি হয়, সুতো তৈরি হয়, কাপড় তৈরি হয়।
হুম, এই চলো ভেঙে নিয়েছে।
তোমার হচ্ছে অন্য মনে ঠিক করো, মানে
আমার মনে মনে
আমি ভিডিও করছি জাস্ট টিকটকে দেওয়ার জন্য,
মনে হয় না
তোমাদের
আমার তার পেজ মেজ দিয়ে ব্লগ ভিডিও ওখানে ছাড়বো।
মারবা
হ্যাঁ, আমিও তো বলতে পারি।
ব্লাগের মধ্যে জোরে জোরে কত হয় না, তুমি
তুমি তো বলছো।
শোনা যাচ্ছে না।
তাহলে আমার ওই নিয়ে চলে যাচ্ছে।
অনেক দূরে খেয়ে আমি হাঁটতে পারছি না, আমার কোলে নিচ্ছে।
আমি তো ছবি তুলে বসে।
আমার হাঁটতে খুব কষ্ট হচ্ছে। Thank you. ওরা ভিডিও করছে টিকটকের জন্য। গাইস, কে কার বরকে তো ভালোবাসে দেয় কমেন্ট করে জানাবেন। আমার বর তো আমাকে ভীষণই ভালোবাসে।
বেশি বেশি কমেন্ট করবেন আর জানাবেন
এরে ভাই, হাঁপিয়ে গেল।
আর লাইক করবেন সবাই।
Thank you
একটা গাছ মনে পড়ে গেল।
গাইস. অবশেষে এত জার্নির পরে আখ খেতে চলে আসলাম। দেখুন ছোট ছোট আখ হয়েছে, এখনো বড় হয়নি, বড় হবে, অনেক লাগে, অনেক হয়েছে।
আর এখন ভেঙো না কিন্তু, ভেঙো না, ভেঙো না, হাত দিও না, এই মানিকে বকবে।
আখের দেখান।
আখ খেত দেখেন ছোট ছোট, এখনো বড় হয়নি।
তোমার তোমার হাতে নিয়ে একটু দেখাই মেখাই পরে আবার
একটু বেশি হতে পারে।
ভিডিও রানিং আছে, বলতে থাকো,
তিন মিনিট। দেখুন
বলো এগুলো আখের
এগুলো হলো আখ ক্ষেত। আখের এই যে দেখুন পাতাগুলো ভেঙে দিয়েছে, আখটা যেন বড় হইতে পারে তার জন্য।
আর কি খাওয়া যাবে না?
না, এখনো ছোট, এ খাওয়া যাবে না।
চিনি তৈরি হয়, চিনি
আর এটা দিয়ে চিনিও তৈরি হয়, সবাই জানেন।
হ্যাঁ সেটা মানুষ জানে ভাবি।
আর দেখুন এর পাশে পাট ক্ষেত, এটা দিয়ে সুতা তৈরি হয়, সুতা দিয়ে কাপড় তৈরি হয়।
হ্যাঁ
অনেক বড় এরিয়া নিয়ে করা।
কাপড় দিয়ে কি করছেন?
পড়তে হয়, মাখতে হয়।
দেখুন, আরে দেখুন একজন আখ চুরি করতে চলে গেছে আমাদের সম্রাট ভাই ক্যামেরাম্যান।
চোর আখ চোর। দেখুন গাইস, আপনাদেরকে এখন আখ চোর দেখাবো কিভাবে সে আখ খুঁজছে। এখনো বড় হয়নি, তাতেই তার জিভেই নাল চলে আসছে।
না হাসে না
এই দেখো আমি আখ খেতে ঢুকে গেলাম।
হুম হুম,
পাঁচ খেতে পাঁচ।
এ সাপু কাছে,
এইটা নিয়ে কিন্তু রোজ করবে কিন্তু।
বের হও বের হও।
সাপু কাছে যাইস না ভাই।
গাইস দেখুন আখ খুঁজে পাচ্ছে না বেচারাটা, খুব কষ্টে আছে।
কি সম্রাট ভাইয়া, আপনি পাননি?
না ভাইয়া এখনো পাই না, দেখছেনই তো ছোট ছোট, বড় হবে তারপরে।
চলো কিছু দেখি কি আছে। গাইস আমাদের পেজটা আপনারা ফলো করে রাখবেন এত সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে।
গ্রামের দৃশ্য,
আপনারা যদি ভালো লাগে আমরা খুব উৎসাহ পাবো, আর এরকম সুন্দর সুন্দর দৃশ্য বানানোর জন্য আপনাদের আমরা অনেক অনেক দূরে দূরে যেতে পারবো।
আসলে গ্রামের দৃশ্যটা অনেক সুন্দর।
কি আছে ভাই?
কত বড় এরিয়ায় মাঠটা আমার খুবই ভালো লাগছে।
খুবই দুঃখজনক, একটা আগুন পেলাম না।
ওই দেখ
শুধু গোবরে ভরা গোবর।
আহা আমার দেখা যায়
সমস্যা নেই।
দেখুন কত সারি সারি তাল গাছ, দেখাও না ইয়া খেজুর গাছ, কত খেজুর গাছ।
কোনো ব্যাপার না, আমার
ওখানে যাবেন?
হ্যাঁ রে কাঁচা।
হ্যাঁ চলেন গাইস খাবো পাকা খেজুর, সাথেই থাকুন।
এই হিন্দু তোরা, হিন্দু
এই যে আমাদের
চলে যাচ্ছেন?
হিন্দু হিন্দু হিন্দু।
কি বলছো ভাইয়া তুমি?
ও না না আমাদের সাথে একটা বড় লম্বা ভাইয়া আছে,
আমাদের
তাল গাছের থেকেও সে লম্বা।
হ্যাঁ তাহলে আমি কি খারাপ কথা বলছি? ঠিকই তো বলছি।
মোটেই নো, আমি তাল গাছ নই।
একটা বেলের গাছ শুধু।
ও বলছে একটা বেল গাছ।
আচ্ছা যাই হোক, আমাদের থেকে তো লম্বা, মানে আমাদের পাঁচজনের মধ্যে থেকে তো উনিই লম্বা।
ও ওই
নিঃসন্দেহে ওনাকে আমরা গাছে উঠিয়ে দেবো, তাই না?
আপু আপু আপু
গাছে উঠবে যে আমার আপুটা এখন গাছে উঠবে,
আমি না, উনি।
খেজুর পেড়ে খাওয়াবে।
আমাকে কি খাই না?
এই এ ওই চলো, এই বাবুই পাখির বাসা আমি এই প্রথম দেখলাম তাল গাছ। আমি অনেক মানে ছবিতে দেখি এইগুলো আমি।
ভাই আমাকে জুম কর,
আমি খেজুর খাবো।
গাইস দেখুন বাবুই পাখির বাসা, আমিও কখনো এত কাছ থেকে দেখিনি।
অনেক কিছু এই আম্মু
আজকে আপনাদের বাবুই পাখির বাসা দেখাবো কিভাবে তাল গাছে ওরা বাসা বাঁধায়।
যাক আজকে ব্লগটা বানানোর জন্য বাসা
দেখো কত সুন্দর না, অনেক সুন্দর
দেখুন এই যে এটা তাল গাছ, বাসা বাঁধছে, কি সুন্দর পাখি কিচিমিচি ডাক দিচ্ছে।
জুম করবেন, জুম করবেন না ছাড়বেন?
বাইরেও হচ্ছে, দেখো দেখো
দেখুন
এবার কাছে আসেন না,
দেখুন এগুলো বাবুই পাখির বাসা। দেখুন ওই যে ওটাতে পাখি,
সুন্দর লাগছে দেখতে।
এইখানে আসেন, এইখানে আসেন।
এই দেখুন এটা বাবুই পাখির বাসা।
এই খেজুর পাকে না,
কিভাবে তাল গাছে
হ্যাঁ খেজুর পাকছে
পাকছে। হ্যাঁ আমি
তাল গাছে কিভাবে অনেকগুলা বাসা আছে,
আমি ওই যে ওদিনকে আমার নানা অনেকগুলো এনে দিল মিষ্টি সব খেজুর।
এটা বাবুই পাখির বাসা বলে। আমি কখনো দেখি নাই। তো আজকে ওয়াইপির বোলাগে আসছি, সৌভাগ্য হয়ে গেল দেখার।
বলো যে আমার ওয়াইফের ব্ল্যাক ভিডিওটা আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
আমাদের বোলাগটা ফলো করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। এই কই সবাই?
আমাদের ক্যামেরাম্যান বলছে এখনো বড়
এ খেজুর পাকছে তো।
খেজুর পাকার এখনো বয়স হয়নি,
বয়স হয়নি।
এই যে দেখুন খেজুর গাছ, খেজুর ধরে আছে। এই সম্রাট ভাইয়া ওঠেন, একটু ওঠেন,
উঠবো উঠবো, এখন তো বয়স হয়নি তো কি উঠবো?
ওঠেন, আপনি পারবেন, আপনি পারবেন।
আরে উঠলেন একটু পাখাটা খাওয়ান, সমস্যা কি, একটু দেখেন।
আমার ওয়াইফ আগের বোলাগে খেজুর গাছে উঠছিল রস চুরি করতে।
বলবাম মিভি আমার এই খেজুর গাছের রস নিয়ে একটা ব্লগ বানানো আছে, যদি কারোর দেখতে ইচ্ছা করে আমার পেজে ঢুকে দেখে নেবেন কেমন হয়েছে। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন।
এই নামেন নামেন, আপনি পড়ে যাবেন, নামেন নামেন।
জুতো খুলে উঠতে পারছে।
কেমন লাগলো, কেমন লাল লাল হয়ে গেছে।
উঠতে পারে না, উঠতে হাঁপিয়ে গেছি কাজে উঠতে যে।
ও জোস হচ্ছে এই এই জায়গা থেকে ছবি তোলা জোস।
দেখুন হাঁপিয়ে গেছে কাছে ওইটা আর পারছেন।
কষ্ট হয়েছে?
I know.
আর একজন সেলফি তোলায় ব্যস্ত। চলো গাইস, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথেই থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাপোর্ট করবেন।
সাথেই থাকুন।